বন্ধুরা, PalligramTV তে sofik কেন নাটক করছে না, সফিকের অভিনয় আমরা এখন কেন আর দেখতে পাচ্ছি না, সফিককে ওনারা PalligramTv চ্যানেল থেকে কেন বাদ দেওয়া হচ্ছে বা সফিকেরকে কেন এত ডাউন করে দেওয়া হচ্ছে, আজকে কিন্তু আমি সেই বিষয়ে তোমাদের কাছে কিছু তথ্য শেয়ার করব। তো রিসেন্টলি আমরা কিন্তু আর কমেন্টে কিন্তু এরকম কমেন্টে কিন্তু অনেক এরকম অসহ্য কমেন্ট এসছে, যা কিন্তু তোমার মানে সবাই কমেন্ট করছে যে টনি আর আগুনকে উপরে তুলতে চাইছে। তো এটা কতটা সত্য আজকে কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করব। PalligramTv ভ্লগ বা পল্লীগ্রাম টিভির যে ভিডিও অফিসিয়াল বা মনের মতন টিভি, এইগুলোতে কিন্তু অনেক অনেক দিন ধরেই কিন্তু গত সফিকের ভিডিও কিন্তু কোনো রকমভাবে পোস্ট করা হচ্ছিল না। কেন কি কারণ কিন্তু অনেকেই জানে না। অনেকেই কিন্তু শুধুমাত্র যখনই PalligramTv আপডেট দেয় খালি দেখা যে sofik তো নেই, কারণ আমরা কিন্তু অনেকেই কিন্তু সফিককে দেখতে চাই আর সফিককে খুবই ভালোবাসি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হঠাৎ করে এখন আবার সফিকের ভিডিও কেন পোস্ট করা হচ্ছে, এতদিন যাবত কেন সফিকের যে ভিডিওগুলো সেগুলো দেওয়া হয়নি, বা সফিককে দিয়ে কোনো রকম ভিডিও কেন করা হয়নি, বা সফিককে PalligramTv চ্যানেল থেকে এতটা ডাউনে কেন করে দিয়েছে আর অন্যদেরকে উঠাচ্ছে, সফিককে কেন ডাউন করে রেখেছে। তো তোমরা যারা PalligramTv দেখো তারা নিশ্চয়ই এইটা জানতে চাও, যারা জানতে চাও তারা প্লিজ পুরো ভিডিওটা এন্ড অবধি দেখো। আজকে ভিডিওতে কিছু এমন তথ্য আছে যা তোমরা হয়তো অনেকেই জানো না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক, let's start. তো বন্ধুরা, প্রথমেই বলি, পল্লীগ্রাম টিভির অফিসিয়াল থেকে বলো, পল্লীগ্রাম টিভি ফ্যান পেজ বা Palligram TV A to Z জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগুন আর টনির কিন্তু ভিডিও বেশি ছাড়া হচ্ছে, যাবতীয় বেশি ছাড়া হচ্ছে। কিন্তু যেখানে যায় যেখানে নিয়ে যেখানে সফিককে হিরো বলে পরিচালনা করা হয়, কিন্তু যাবতীয় কতদিন হচ্ছে কিন্তু টনি আর আগুনের ভিডিও ভাইরাল করা হচ্ছে, কিন্তু সফিকের কোনো রকম নামমাত্র দেওয়া হচ্ছে না। খুব জোর দুই একটা দিয়েছে হয়তো, সেগুলো আমি সব কিছুই মেনশন করবো, কিন্তু তাকে কেন ডাউন করা হচ্ছে অবশ্যই এই বিষয়ে কথা বলবো। বন্ধুরা, সফিককে কিন্তু পল্লীগ্রাম টিভিতে কোনো রকমভাবে ভিডিও করতে দিচ্ছে না, সফিককে কিন্তু ডাউন করে দেওয়া হচ্ছে। আমরা যথারীতি দেখতে পাচ্ছি যে আগুন আর টনির ভিডিও, সফিকের ভিডিও কোনো রকম পাচ্ছি না, কারণ PalligramTV চ্যানেল ওনারাই কিন্তু ওনাদেরকে হয়তো ভিডিও করতে দিতে চাইছে না, ঠিক আছে? কারণ এরকমভাবে অনেক জায়গা দিয়ে খবর পাচ্ছি যে তারাই কিন্তু সফিককে সেরকমভাবে ভিডিও করতে দিচ্ছে না। PalligramTV যারা ম্যানেজার ম্যানেজ পক্ষ, আমি কোনো একটা একটা ভিডিওতে দেখলাম যে তারা নাকি PalligramTV থেকে সফিককে ডাউন করাতে চাইছে আর সবাইকে ওপর ওঠাতে চাইছে। তো এটাই বক্তব্য, সবাই এটাই সফিককে দেখতে চাইছে, কিন্তু ও তাদের যে ম্যানেজিং টিম বা ম্যানেজারের সব কিছু যারা দেখাশোনা করে তারা কিন্তু সফিককে কোনো রকমভাবে এখন আর তুলতে চাইছে না বা ওকে ডাউন করে রাখতে চাইছে, কিন্তু কেন সেটাই কিন্তু অনেক রকম যারা সাবস্ক্রাইবার তাদের কিন্তু এটা প্রশ্ন। আর কমেন্টে কিন্তু এরকম কমেন্টে কিন্তু অনেক এরকম অসহ্য কমেন্ট এসছে, যা কিন্তু তোমার মানে সবাই কমেন্ট করছে যে টনি আর আগুনকে উপরে তুলতে চাইছে। তো এটা কতটা সত্য আজকে কিন্তু এই ভিডিওতে আমি শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের সকলের প্রশ্ন ক্লিয়ার করার জন্য আমি আজকে এই ভিডিওটা করছি। তো আমরা প্রথমেই চলো দেখে নেই sofik কতদিন ভিডিও করেনি বা সফিকের ভিডিও কতদিন পোস্ট করা হয়নি PalligramTV বলো বা অন্য কোথায়, তো সেটা প্রথমে আমরা দেখে নেই, ঠিক আছে?
তো বন্ধুরা এখানে একটা ভিডিওর আমি একটা একজনকে ভিডিও করেছিল, তার স্ক্রিনশট নিয়েছি, আমি এখানে দিচ্ছি, তোমরা দেখে নাও। পল্লীগ্রাম টিভির আমরা যেটা মেন চ্যানেল সেই চ্যানেলের থেকে স্ক্রিনশট নিয়েছি। পল্লীগ্রাম টিভি অফিসিয়াল, যেটা কিন্তু কতটা সাবস্ক্রাইবার তোমরা জাস্ট দেখে, one point two nine almost crore এতটা সাবস্ক্রাইবার এখানে। তো এতজন সাবস্ক্রাইবার, এটা হচ্ছে ওদের অরিজিনাল ফেস। তো এর মধ্যেই আমি দেখাবো কিছু, কারণ একটা ভিডিও থেকে আমি নিয়েছিলাম, সেখান থেকে স্ক্রিনশট তুলে তোমাদের সাথে শেয়ার করছি, তো কাইন্ডলি একটু দেখে নাও। প্রথমেই দেখো কিন্তু বাবা মা যে বিক্রি যেটা, এটাই কিন্তু অনেক দিন পরের ফার্স্ট আপডেট কিন্তু প্রপার সফিকের, মানে অ্যাজ আ হিরো বা অ্যাজ আ সাইড রোল না, প্রপার হিরো এটা সফিকের কিন্তু এটা আপলোড করা ভিডিও। এর পরেরগুলো দেখো কিন্তু পুরোটাই অন্যের, এতদিন ধরে কিন্তু অন্য ভিডিও আপলোড করা হচ্ছিল। পরে দেখো অন্যদের আগুন তুইনাদের ছেলে ভার্সেস মেয়ে, তার তারপরে দেখো আরেকটা আছে অন্ধবিশ্বাস, তারপরে দেখো নকল হিরো আছে, তারপরে গুন্ডারাজ আছে, সব মানে আগুন আর টনি রিলেটেড দেখো কিন্তু সফিকের কিন্তু আর এখানে দেখতে পাবে না। তারপরে এখানে গুন্ডারাজ, নকল হিরো, বোনের ভালোবাসা, মানে এ টু জেড, মানে এদেরই তোমরা ভিডিও কতদিন ধরে দেখতে পাচ্ছ, সেটা কেন হচ্ছে, কি কারণ হচ্ছে, দাঁড়াও বলছি বলছি ওয়েট করো, পুরো ভিডিওটা না দেখলে কিন্তু পুরো সত্যটা বল পুরো বুঝতে পারবে না। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ পরপর পরপর আমি সব রকম ভিডিও কিন্তু আপলোড করেছি, মানে ছবিগুলো দিয়েছি, পুরো তিন মাস পর্যন্ত আমি ছবিগুলো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তিন মাস আগে কিন্তু একটা ভিডিও আপলোড করেছিল, সেটা হচ্ছে বিএসএফ, সেটা কিন্তু ছিল বিএসএফ জামাই। মানে দেখো তিন মাস আগে কিন্তু লাস্ট একটা ওর অরিজিন যেটা মানে হিরো বা মেন রোল, সেই ভিডিওটা আপলোড করা হচ্ছিল, যেটা হচ্ছে বিএসএফ জামাই। তারপরে কিন্তু এই তিন চার দিন আগেই কিন্তু আপলোড করা হলো তোমার এই সফিকের যেটা বাবা মার দায়িত্ব বা ভালোবাসা সেটা। তো এতটা ডিস্টেন্স কেন, তিন মাস মানে কিন্তু হিউজ, কারণ দুদিন তিন দিন পর পরই কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে আপডেট দেওয়া হয়, আর দুটো তিনটে করে কিন্তু আপডেট দেওয়া হয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে কিন্তু টনি, বিশু, আগুন এদেরকে কিন্তু প্রপার হিরো রোলে অ্যাক্টিভ দেখা গেছে, কিন্তু সফিককে না, ঠিক আছে। তো এটা কিন্তু অনেকেই কমেন্ট করেছে পল্লীগ্রাম টিভি, সেই সূত্রে কিন্তু আমি ভিডিওটা করছি, এটা আমার কোনো ওপিনিয়ন নয়, অনেকের কমেন্ট দেখে, কারণ আমি পল্লীগ্রাম টিভির যথারীতি দর্শক, আমি ভীষণ ভালোবাসি পল্লীগ্রাম টিভিকে, তো এই জন্য অনেকের এগুলো কমেন্ট, সেই উল্লেখে কিন্তু আজকে আমি ভিডিওটা করছি, সকলের যে ভুল ধারণা সেটা আমি ভাঙানোর জন্যে। আর একটা দেখি, আর একটা ভিডিও আমি স্ক্রিনশট নিয়েছি, যেটা হচ্ছে পল্লীগ্রাম টিভি অফিসিয়াল, ঠিক আছে। ওটা ছিল পল্লীগ্রাম টিভি, আর টি ওটা ছিল পল্লীগ্রাম টিভির সাবস্ক্রাইবার আর ভিডিও। আর এবার আমরা দেখে নেবো পল্লীগ্রাম টিভি অফিসিয়ালের সফিকের কতটা আপডেশন দিয়েছে, ঠিক আছে। তো এই জন্য ভিডিও থেকে আমি স্ক্রিনশট নিয়েছি, সেটা আমি এখানে পাঠা দেখাচ্ছি, তোমরা কাইন্ডলি একটু দেখে নাও। দেখো এই পল্লীগ্রাম টিভি অফিসিয়ালে forty six forty six point six something lakh subscriber, ঠিক আছে। এটা হচ্ছে পল্লীগ্রাম টিভি অফিসিয়ালে এই এইটার এই চ্যানেলের সাবস্ক্রাইবার। দেখো এখানে কিন্তু সফিকের প্রথম ভিডিও যেটা কিনা দুই তিন দিন আগে আপলোড করা হয়েছে, সেটা হচ্ছে বেইমান বন্ধু, মান সেটা কিন্তু বেইমান বন্ধু আপলোড করা হয়েছিল, যেটা দুই তিন দিন আগেকার, যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি তখন এটা কিন্তু দুই তিন দিন আগের ভিডিও হয়ে গেছে সফিকের, যেখানে কিন্তু এই ভিডিওতে আছে। তো বেইমান বন্ধু দেখো এর ফার্স্ট একটা ভিডিও আছে, নে সেকেন্ড দেখো আরেকটা আমি শেয়ার করছি। এর ভালোবাসা দেখো বিয়ানের ভালোবাসা, সেটা কিন্তু নয় থেকে দশ দিন আগে, আজকে যখন আমি ভিডিওটা শ্যুট করছি তার নয় দশ থেকে দশ দিন আগে বিয়ানের ভালোবাসা আছে।
নেক্সট দেখো এখানে হচ্ছে শ্রাবণীর চালাকি, এক ঘড়ি, এখানে দেখো মা বাবার ভালোবাসা, হারানো বউ, এখানে ভালোবাসার প্রতিদান, কত কি দেখো আছে। কিন্তু এগুলো অনেকটা ডিস্টেন্ট ডিস্টেন্ট করে, বাট এগুলো কিন্তু সব কটা শফিকের। হ্যাঁ, পার্ট সাইডে কিন্তু আগুন, টনি সবাই অনেকেই আছে, কিন্তু অ্যাজ আ হিরো safik কিন্তু এখানে আছে। এবার চলো আর একটা তোমাদের আমি সাব পল্লীগ্রাম টিভির আর একটা চ্যানেলের আমি তোমাদের কিছু দৃশ্য দেখাই, যেটা হচ্ছে মনের মতো টিভি। মনের মতন টিভি, সেটাও কিন্তু পল্লীগ্রাম টিভিরই একটা চ্যানেলের নাম। তোমরা যারা জানো না এখনই যাও গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো মনের মতন টিভিতে দেখা যা দেখি চলো কতটা কি শফিকের ভিডিও আছে, কতটা কি টনি আর আগুনের ভিডিও আছে। আর এই চ্যানেলে দেখো subscriber twenty six point four lakh subscriber, কিন্তু এটাও কিন্তু পল্লীগ্রাম টিভির একটা পার্ট। এখানেও কিন্তু সকলেই খুব ভালোভাবে অংশ অংশগ্রহণ করছে, আর এই চ্যানেলের ভিডিও কিন্তু খুব ভালো লাগছে। তো এখানেই কিন্তু প্রথমেই আমি কয়েকটা স্ক্রিনশট দিচ্ছি, দেখে নাও। প্রথমেই কিন্তু আগুনের রাক্ষস যেটা রিসেন্টলি গেছিলো সেইটার নাটকটার অভিনয় আছে। সেকেন্ড দেখে নাও ভুতুরে বাড়ি, যেটাও কিন্তু আগুন আছে, ঠিক আছে। তারপরে দেখো চাকরিজীবী ছেলে, তারপর চার মেয়ে নাটক, দেখো পরকিয়া, দেখো এখানে কিন্তু বোনের ভালোবাসা, সব কিছু মোটামুটি এটা পুরো আগুন রিলেটেড, পুরোটা আগুনেরই মনে হচ্ছে, পুরোটা আগুনেরই চ্যানেল, তাই না? এবার একটা কথা বলি, মেন হচ্ছে আগুনটা কে তোমরা কিন্তু অনেকেই জানো না। আগুনের সম্পর্কে এ টু জেড আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। আগুনের এ টু জেড ডিটেলস আমি তোমাদের সাথে কিন্তু নেক্সট ভিডিওতে শেয়ার করতে চলেছি। নেক্সট ভিডিওতে কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। এবার যেটা বলি যে শফিককে কেন ভিডিওতে নেওয়া হচ্ছে না বা বেশি শ্যুট কেন করা হচ্ছে না, তো বলি পল্লীগ্রাম টিভির কিন্তু যেটা পল্লীগ্রাম টিভি সেটা কিন্তু বেশি সাবস্ক্রাইবার, বেশি ফলোয়ার, তো সেই চ্যানেলে কিন্তু বেশি আপডেশন দেওয়া হয় না। সেই চ্যানেলে বেশি আপডেশন দেওয়া হয় না বলেই কিন্তু শফিকের ভিডিও আমরা ঠিকঠাক মতন দেখতে পাচ্ছি না। কিন্তু শফিকের ভিডিওটা আলাদা, যে শফি পল্লীগ্রাম টিভি অফিসিয়াল বা মনের মতন টিভি, এই দুটোতে মিক্স করে কিন্তু যথারীতি দেওয়া হচ্ছে, ঠিক আছে। পল্লীগ্রাম টিভিতে কিন্তু এরকম কোনো রকম ব্যাপার না যে শফিককে নেওয়া হচ্ছে না বা টনিকে উপরে করা হচ্ছে, আগুনকে উপরে করা হচ্ছে না, এরকম ব্যাপার না। ওখানে কিন্তু সবাই এক, সকলকে ওপর নিচ করে সকলকে কিন্তু এখানে নাটকে অভিনয় করার সুযোগ দেওয়া হয়েছে। কারণ কাউকে একা হিরো করে রাখাটাও ঠিক না। ইন ফিউচার যদি safik কোথাও যেতে চায় তখন অ্যাজ আ হিরো রূপে তোমরা কাকে দেখতে চাও, তো তাকে তো একটা তোমাদের সকলকে নিয়ে চলতে হবে। এবার সকলেই ছেড়ে সকলেরই একটা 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 করে একটা এপিসোড করানো আমার মনে হচ্ছে এটা পারফেক্ট আছে। আর শফিকের কিন্তু প্রচুর ভিডিও আছে, প্রচুর ভিডিও আপলোড হচ্ছে, যারা তোমরা জানো না তাহলে এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু শফিকের ভিডিও যথারীতি তোমরা দেখতে পারবে। আর অনেকে যারা কমেন্ট করছো পল্লীগ্রাম টিভি মনের মধ্যে টিভিতে ভরপুর যে safik কোথায়, safik কোথায়, safik কোথায়, তো safik এইসবের চ্যানেলে আছে, তোমরা যারা যাওনি, যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই করে নাও, তাহলে কিন্তু তাদের ভিডিও তোমরা যথারীতি দেখতে পারবে। তো আসল সত্যটা এটাই ছিল যে সকলেই ভিডিও করছে আর সকলেই কিন্তু অ্যাজ আ হিরোর রোল করা সকলেরই অধিকার আছে।
অবশ্যই sofik মেন হিরো, sofik আমাদের কাছে মেন হিরো হিসেবেই থাকবে, বাট আগুন আর টনিকেও কিন্তু হিরো হিসেবে আমার খুব ভালো লাগে। তোমরা আগুন আর টনিকে কতটা ভালোবাসছো বা কতটা ভালোবাসা দিচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো, কতটা সত্য তোমাদের কাছে তুলে ধরতে পেরেছি তো সেটাও কিন্তু জানিও। ভিডিওটা যদি ভালো লাগে কিন্তু একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য একটা গুড কমেন্ট করে দিও। তো বন্ধুরা আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। তো টাটা বাবা।